মোবাইলে হঠাৎ দেখি ব্যালেন্স শূন্য, অথচ আমি তো কোনো কলও করিনি। আসলে জানেন কি, আপনার সিম থেকেও হয়তো অজান্তেই টাকা কেটে নেওয়া হচ্ছে। আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কেন ঘটে, কিভাবে ঘটে এবং এর সমাধান কি, সব কিছু আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সাথেই থাকুন। প্রথম কারণ, ভ্যালু অ্যাডেড সার্ভিস বা vas. Caller tune, news alert, games বা রাশিফল, এসব অনেক সময় ভুল করে কোনো লিঙ্কে ক্লিক করলে বা এসএমএস রিপ্লাই দিলে অটোমেটিক চালু হয়ে যায়। এরপর প্রতিদিন বা মাসে আপনার অজান্তেই টাকা কেটে নেয়। দ্বিতীয় কারণ, ডাটা শেষ হয়ে গেলে। আপনার ইন্টারনেট প্যাক শেষ হলেই ফোন সাধারণ রেটে ডাটা চালাতে থাকে, যেটা কয়েক এমবি ডাটার জন্যেও অনেক টাকা কেটে নেয়। তৃতীয় কারণ, অটো রিনিউ প্যাক। অনেক প্যাকেজ মেয়াদ শেষে নিজে থেকেই আবার চালু হয়ে যায় আর টাকা কেটে নেয় ব্যালেন্স থেকে, আপনি বুঝতেই পারেন না। চতুর্থ কারণ, ব্যাকগ্রাউন্ড ডাটা। আপনার ফোনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা প্লে স্টোর অনেক সময় নিজে থেকেই ডাটা খরচ করে ফেলে। প্যাক শেষ হলে সেখান থেকেই টাকা কেটে নেয়। পঞ্চম কারণ, ভুল লিঙ্কে ক্লিক। অনেক সময় বিজ্ঞাপন বা এসএমএস লিঙ্কে ক্লিক করলেই সার্ভিস চালু হয়ে যায় আর ব্যালেন্স উধাও।
এখন আসুন সমাধান জানি। অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ করতে পারেন সহজেই। গ্রামীণ ফোনের জন্য ডায়াল করুন স্টার এক দুই এক পাঁচ এক হ্যাশ, রবির জন্য স্টার নয় হ্যাশ, বাংলালিংকের জন্য স্টার এক দুই এক এক শূন্য শূন্য হ্যাশ, টেলিটকের জন্য এক পাঁচ সাত এক পাঁচ নম্বরে কল বা এসএমএসে অফ লিখে পাঠান। ডাটা শেষ হলে যেন টাকা না কাটে, এজন্য pay per use বন্ধ করুন। জিপি স্টার এক দুই এক তিন তিন পাঁচ দুই হ্যাশ, রবি স্টার আট চার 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 দুই হ্যাশ, Banglalink স্টার পাঁচ শূন্য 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 পাঁচ ছয় ছয় হ্যাশ, Teletalk স্টার এক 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 নয় হ্যাশ। যদি কোনো অফারে অটো রিনিউ থাকে, তাহলে মেসেজে স্টপ বা অফ লিখে রিপ্লাই দিন। ডেটা সেভার মোড চালু রাখুন আর বেশি ডেটা খরচ করে এমন অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডেটা অফ করে দিন। যদি টাকা কেটে নেয় অথচ আপনি কিছুই ব্যবহার করেননি, তাহলে কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। অনেক সময় টাকাটা ফেরতও পাওয়া যায়। তাই বলছি, অচেনা এসএমএস বা লিঙ্কে ক্লিক করবেন না, নিয়মিত ব্যালেন্স চেক করুন আর যে কোনো সার্ভিস নেওয়ার আগে দেখে নিন স্টার অটো রিনিউ আছে কিনা। সচেতন থাকুন, টাকাও বাঁচান। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।